আপনি দেখুন ওই ইয়েটা, ফোন কলটা আপনি নিশ্চয়ই শুনেছেন, আপনারা শুনেছেন। ফোন কলে যেভাবে একজন পুলিশ কর্মীকে যেভাবে হুমকি, গালিগালাজ, তাকে বলা হচ্ছে বাড়ি থেকে বার করে আনবে, তাকে অফিস থেকে বার করে আনবে, হুমকি দিচ্ছে, মানে এটা কিন্তু প্রাণনাশের হুমকির মতো। জানি না প্রশাসন বগলেস পরে বসে আছেন, এই প্রশাসন হয়তো অনুব্রতকে ছাড় দেবে, তবে কারণ পুলিশ মন্ত্রীকে Anubrata মণ্ডল, যাকে দিদি বলে মমতা বন্দ্যোপাধ্যায়, এই জন্য হয়তো Anubrata মণ্ডল এখানে বেঁচে যাবে। কিন্তু ওই মামলা, যে মামলায় উনি জেলটা খাটলেন, সেই মামলা তো চলছেই। দেখুন, এই যে পুলিশকে এই যে হুমকি দেওয়ার সাহস কি করে পাচ্ছে একজন জনপ্রতিনিধি? মানে তৃতীয় মানে ইয়ের মানসিকতার একজন জনপ্রতিনিধি যে ওই ভাষায় কথা বলতে পারে, আমি জানি না কারা এদেরকে ভোট দেয়, কারা ভোট দেয় যে এই ধরনের একটা মানুষ ভোটে যেতে। তৃণমূল কংগ্রেসে আপনি দেখুন না, বেশিরভাগ এই এক ভাষায় এরা কথা বলে, একদম মাথায় যিনি আছেন ল্যাম্পপোস্ট থেকে, মানে পোস্ট থেকে ল্যাম্পপোস্ট, বেশিরভাগ এই ভাষায় এরা কথা বলে। আসলে কিছু আমার মনে হয় কিছু সমাজবিরোধী তারা একত্রিত হয়ে যদি একটা দল করলে যেমন একটা দল হতে পারে, সেই দলটাই হচ্ছে তৃণমূল কংগ্রেস। সেটা প্রমাণ করে দিচ্ছে এই Anubrata মণ্ডল। তার হাব ভাব, Anubrata মণ্ডল শুধু একা নন, আরো এরকম অনেকেই আছে। তবে হ্যাঁ, আমি এটাও বলিহারি চাই যে কেন এই যে ধরুন নিচের তলার যারা পুলিশ কর্মী, পুলিশ অফিসার, আইসি টাইসি যারা আছেন, সাব ইন্সপেক্টর আছেন, এদের কিছু করার নেই, এদের টিকিটা এদের হাতে বাঁধা। কিন্তু আইএএস আইপিএস, এ তো আপনি দেখলেন তো, আইপিএস দের নাম নিচ্ছে, সরাসরি নাম নিয়ে বলছে এই ওকে ফোন কর, এই ওটাকে ধর, মানে ফোনে ধরতে বলছে। কি কি আইএএস আইপিএস দের টিকি তো বাধা নেই, তাহলে কেন, কিসের জন্য এদেরকে ছাড় ছাড় দিচ্ছে? তা কি কোথাও কোনো কোনো সুযোগ সুবিধে, কোনো রকম কিছু অবৈধ সুযোগ সুবিধের বিষয়গুলো আছে যে জন্য এদের এই এত কিছুর পরেও আইপিএসরা তো এক কাটটা হচ্ছেন না? তাহলে এদের কোনো সম্মান আছে এই রাজ্যে যারা আইএএস আইপিএস, কোনো সম্মান আছে? নাম ধরে ডাকে, এই অমুক, এই তুমি এখানে বসো, এই তমুক, এই বসো, চাকর বাকর করে দিয়েছে এই মাননীয়া।
মান সম্মান কিছু নেই। তারপরেও এরা একসঙ্গে প্রতিবাদ করেন না, এরা এক কাট্টা হন না। কেন হন না? নিশ্চয়ই কোনো কারণ আছে। কারণটা জনগণ বোঝে, সবাই বোঝে, নিশ্চয়ই কোনো কারণ আছে। এবার দেখুন, এই যে পুলিশকে বোম মারার কথা কে বলেছিল প্রথম? Anubrata মণ্ডল। পুলিশকে বোম মারতে বলল Anubrata মণ্ডলের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী কি অ্যাকশন নিয়েছিলেন? কিছু নিয়েছিলেন? কিছু নেন। কারণ এটাই এদের সাধারণ ভাষা। মানুষকে কিভাবে দাবিয়ে রাখতে হয় এরা জানে। মানুষ প্রশাসনকে ভয় পায়, সাধারণ মানুষ। সেই প্রশাসনকে সরাসরি বোম মারতে বলা, সেই প্রশাসনে প্রশাসনিক একজন হেড, তাকে অফিস থেকে বার করে আনার যে হুমকি দিচ্ছে, দিয়ে আসলে জনগণকে এরা দাবিয়ে রাখতে চাইছে, আর কিছু নয়। এই যে একজন আইসিকে এইভাবে বলল Anubrata মণ্ডল, তারপরেও এর এগেনস্টে কোনো অ্যাকশন নিশ্চয়ই নেবে না, নিশ্চয়ই নেওয়া হবে না। কিন্তু এটার দ্বারা মানুষের কাছে কি ফিডব্যাকটা গেল? যে Anubrata মণ্ডল পুলিশকে বোম মারতে পারে, Anubrata মণ্ডল একজন আধিকারিককে বার করে আনার হুমকি দিতে পার পেরেও পার পেয়ে যায়, সুতরাং Anubrata মণ্ডল যা বলবে তাই শুনতে হবে। এটাই হচ্ছে গিয়ে পয়েন্ট, আর কিছু নয়। মমতা বন্দ্যোপাধ্যায় কোনো অ্যাকশন এদের বিরুদ্ধে নেবেন না। হয়তো এটাই ইনস্ট্রাকশন, বুঝে নিতে হবে, না হলে উনি অ্যাকশন নিতেন।